সুপ্রিয় দর্শক, বহু প্রতীক্ষিত RG কর মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাওয়ার পর আজ ছিল এই গুরুত্বপূর্ণ মামলার শুনানি। আর এই শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার একেবারে চরম পর্যবেক্ষণ। দর্শক, RG কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়া শেষ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সিবিআইয়ের তদন্তের ভিত্তিতে রায় দিয়েছে শিয়ালদহের নিম্ন আদালত। দোষী সাব্যস্ত হয়েছে RG কর কাণ্ডে মূল অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। ইতিমধ্যেই সঞ্জয় রায়ের সাজাও ঘোষণা হয়ে গিয়েছে, আমৃত্যু কারাদণ্ড, কিন্তু ফাঁসি নয়। এই আবহে নির্যাতিতার পরিবারের একটাই প্রশ্ন, এমনকি বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরও সেই প্রশ্ন যে RG করের মতো নৃশংস হত্যাকাণ্ড ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে ঘটানো সম্ভব নয়। এর পেছনে যারা বড় বড় মাথা রয়েছে তাদের কেন কোনো সাজা হলো না? সিবিআই কেন সঠিক সময়ে চার্জশিট জমা দিল না? এই সমস্ত প্রশ্ন কিন্তু নির্যাতিতার পরিবারের লোকজন থেকে শুরু করে বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তুলে দিয়েছিল। শুধু তাই নয়, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং RG করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তারপরও কেন তাদেরকে নিয়ে সঠিক সময়ে সিবিআই চার্জশিট জমা দিল না নিম্ন আদালতে, এই প্রশ্নও কিন্তু উঠে গিয়েছিল। আর এই সমস্ত প্রশ্ন নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল নির্যাতিতার পরিবার। আর তাতেই একেবারে নির্যাতিতার পরিবারের অর্থাৎ নির্যাতিতার মা বাবার কথা রেখে একেবারে চরম পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। তিনি কি নির্দেশ দিয়েছেন দর্শক দেখুন। সুপ্রিম কোর্টে আজ ছিল বহু প্রতীক্ষিত RG কর মামলার শুনানি। নিহত চিকিৎসকের মা বাবাকে নতুন করে আবেদন জমা করতে বলল শীর্ষ আদালত। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানালেন, নির্যাতিতার মা বাবা আবেদনে যা যা বক্তব্য রয়েছে তা বিতর্কের যোগ্য। আদালতে সিবিআইয়ের আইনজীবী জানান, সব প্রশ্নের উত্তর তাদের কাছে আছে, কিন্তু এই সময় আলোচনা হলে অনেক উত্তর অভিযুক্তর পক্ষে যেতে পারে। এক সপ্তাহের মধ্যে নতুন করে আবেদন জমা দেবে নির্যাতিতার পরিবার। তদন্ত প্রক্রিয়া নিয়ে একগুচ্ছ প্রশ্ন তুলে মামলা করেছিল RG করের নির্যাতিতার মা বাবা।
বারবার পিছানোর পর বুধবার RG কর মামলার শুনানি শুরু হয় আদালতে। সেখানে নির্যাতিতার মা বাবার উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেন, নতুন করে আবেদন জমা করুন, আপনাদের পক্ষে সেটা ভালো হবে। এটা প্রত্যাহার করে নতুন করে আবেদনপত্র জমা করুন। এখানে যা যা বিবৃতি বা আপনাদের অভিযোগ রয়েছে যে সমস্ত মাথাদের নামে, তা কিন্তু হলফনামা আকারে সাত দিনের মধ্যে বলতে হবে। তাই আপনাদের পক্ষে নতুন করে মামলা করলেই ভালো হবে। এ কথা বারবার বলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছেন নির্যাতিতার মা বাবা। সেই নিয়ে আদালতে সিবিআইয়ের আইনজীবী বলেন, আবেদনপত্রে যে সমস্ত প্রশ্ন তোলা হয়েছে তা নিয়ে আগে জবাব দেওয়া হয়েছে, এখন ফের আলোচনা হলে অভিযুক্তের সুবিধা হতে পারে। এতে নির্যাতিতার পরিবারের আইনজীবী জানান, শিয়ালদহ আদালত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাবাসের সাজা শোনানোর আগে আবেদন জমা করা হয়েছিল। সেই সময় যা প্রশ্ন মনে এসেছিল তাই লেখা হয়। এরপরই প্রধান বিচারপতি নির্যাতিতার পরিবারকে অভিযোগগুলো হলফনামায় লিখে জমা দিতে বলেন। এদিন প্রধান বিচারপতির আরও বলেন, কলকাতা হাইকোর্টে মামলা বিচারাধীন আছে, আমরা কি এই মামলা এখানে বন্ধ করে দেব? এখনই উত্তর চাই না, পরে জানান। কলকাতা হাইকোর্টেও সিবিআই তদন্ত নিয়ে আবেদন জানিয়েছিলেন নির্যাতিতার মা বাবা। তাই কলকাতা হাইকোর্টেও নির্যাতিতার পরিবার নিজেদের কথা বলতে পারেন বলে জানান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। দর্শক, শুনানি শুরু হওয়ার পর প্রথমেই নির্যাতিতার পরিবারের উদ্দেশ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন, আবেদন করার পর সাজা ঘোষণা হয়েছে, এটা প্রত্যাহার করে নতুন করে আবেদন জমা করবেন কি? নির্যাতিতার পরিবারের আইনজীবী করুণা নন্দী ম্যাম বলেন, আমরা তার আগে আবেদন করেছিলাম, এখানে কিছু অভিযোগ রয়েছে আমাদের, কিছু ব্যক্তির নাম রয়েছে, বড়সড় ব্যক্তির বা তারা কিন্তু বড় মাথা, যারা উচ্চ পদে আসীন রয়েছে, তাদের একটা ভূমিকা রয়েছে এই মামলায়, যা তুলে ধরতে চেয়েছিলাম। এরপরই নতুন করে আবেদন জমা করতে বলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না করুণা নন্দী ম্যামকে এবং নির্যাতিতার পরিবারকে। এক সপ্তাহের মধ্যে নতুন করে আপনারা আবেদন জমা করুন, নির্যাতিতার পরিবারকে পরিষ্কার জানিয়ে দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। যে সমস্ত ব্যক্তি বা বড় মাথাদের নামে আপনাদের অভিযোগ রয়েছে, তারপরই নির্যাতিতার পরিবার দাবি করেন যে যে সমস্ত ব্যক্তিরা এখানে ওতপ্রোতভাবে বা অন্য দিক দিয়ে জড়িত রয়েছে তারা কিন্তু উচ্চ পদে আসীন রয়েছে, তাই তাদের কিছু হচ্ছে না। তারপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন, ওই সমস্ত নামগুলো দিয়ে এবং আপনাদের কি কি অভিযোগ রয়েছে সমস্তটাই লিখে একটি হলফনামা আকারে সাত দিনের মধ্যে জমা দিন। তবে নির্যাতিতার পরিবারের আইনজীবী জানিয়েছে, শিয়ালদহ আদালতে সঞ্জয় সাজা পেলেও তাদের প্রশ্নের উত্তর অধরা রয়ে গিয়েছে। যত সময় এগোচ্ছে সন্দেহ আরও বাড়ছে তাদের। তাই দ্রুত সিবিআই জবাব দিক বা আদালত হস্তক্ষেপ করে সিবিআইকে নির্দেশ দিক বলে মন্তব্য করেন নির্যাতিতার পরিবারের আইনজীবী করুণা নন্দী ম্যাম। এর আগে গত শুনানিতে আদালত নির্যাতিতার মা বাবার আবেদনটি সব পক্ষের হাতে তুলে দিতে বলেছিল বা তুলে দিতে বলা হয়েছিল। সেই নিয়ে এই দিন সিবিআই জানায়, নির্যাতিতার মা বাবা যে প্রশ্নগুলি তুলেছে তার জবাব রয়েছে তাদের কাছে, কিন্তু সেই নিয়ে এখনও আলোচনা হলে সঞ্জয় রায়ের সুবিধা হতে পারে, বাকি যে নামগুলো রয়েছে তারাও লাভবান হতে পারেন। তাই জবাব থাকলেও এখনও তা প্রকাশ করা যাচ্ছে না। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না নির্যাতিতার বাবা মার অভিযোগকে গুরুত্ব দিয়ে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আপনাদের যে সমস্ত অভিযোগগুলো রয়েছে আপনারা প্রথম থেকে সুন্দরভাবে একটি হলফনামায় লিখে সুপ্রিম কোর্টে জমা দিন, তারপরই আমরা যে পদক্ষেপ নেওয়ার নিব। এতে করে কিন্তু এবার রাতের ঘুম উড়ে গেল বড় বড় মাথাদের, যারা এই আরজি করে তথ্য প্রমাণ লোপাট করেছে তাদের। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।